Loksabha ভোটের তবে ফুটছে বাংলা, জোর কদমে চলছে প্রচার। এদিকে উত্তর কলকাতা জিততে মরিয়া বিজেপি। কিছুদিন আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছেন তাপস রায়। সেই তাপসকেই উত্তর কলকাতার টিকিট দিয়েছে পদ্ম শিবির। উল্টো দিকে তৃণমূলের টিকিটে লড়ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেই উত্তর কলকাতাতেই তাপস রায়ের অনুগামীদের ওপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শনিবার গিরিশ পার্ক 26 নম্বর ওয়ার্ডে একটি শীতলা মন্দিরে পুজো হচ্ছিল। সেখানে গিয়েছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সেখানেই তৈরি হয় উত্তেজনা। বিজেপির অভিযোগ, অনুষ্ঠান থেকে বেরিয়ে তারা জয় শ্রীরাম স্লোগান দিতেই তৃণমূলের তরফে তাদের গো ব্যাক স্লোগান দেওয়া হয়। আচমকা তাদের উপর হামলা করে তৃণমূল সমর্থকেরা। ঘটনায় দুজন বিজেপি কর্মী আহত হয়েছে বলে জানা গিয়েছে। তাদের বর্তমানে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গিরিশ পার্ক থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে বিজেপির তরফে। যদিও অভিযোগ অস্বীকার করছে তৃণমূল। তাদের স্থানীয় লোকজনের সঙ্গেই বচসা হয়েছে বিজেপির লোকজনের। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। যদিও স্থানীয় তৃণমূল কাউন্সিলর তারকনাথ বন্দ্যোপাধ্যায়ের দাবি, শীতলা পুজোতে গিয়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্যই স্থানীয় লোকজন প্রতিবাদ করেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, রাজনীতিরও কোনো যোগ নেই। তার দাবি, পুলিশের সামনেই গোটা ঘটনা ঘটেছে, পুলিশ আইনি ব্যবস্থা নেবে। ব্যুরো রিপোর্ট, Expose Barta.